ছয় নয় না? এটা কত পড়বে?
এটা মনে করেন বর্তমানে হলো উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, এ হচ্ছে চব্বিশশো টাকা ডজনের জুতা। সুন্দর জুতাগুলো না, কাপড়ের মধ্যে অনেক সুন্দর জুতা। কোন জেলা উপজেলা থেকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরাও কমেন্টে রিপ্লাই করবো। আর জুতা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাইলে আমাদের এখানে কমেন্ট করে জানাবেন। এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা মনে করেন উনত্রিশশো টাকা।
পাইকারি দামটা উনত্রিশশো টাকা ডজন।
জি জি, কালার দুইটা।
ডজন কালার কয়টা হবে? দুইটা কালার হবে। উনত্রিশশো টাকা ডজন। এটা কি হাওয়াই সোল?
হয়
হাওয়াই সোল। আচ্ছা, এটা হবে দুই হাজার টাকার ডজন, দুইটা কালার। এটা হবে কত?
এটা মনে করেন আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ডজন না? সুন্দর দুইটা কালার, হ্যাঁ, ষোলোশো টাকা ডজন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরের হাজী মিজান কমপ্লেক্স ওয়ান যে মার্কেট, সেখানে আছি। আমরা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো বিশাল ফুটের একটি পাইকারি জুতা বিক্রির প্রতিষ্ঠান। ওনারা সারা বাংলাদেশে জুতা বিক্রি করছেন। আমাদের এক ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
না, হাবিবুর রহমান হাবিব মিয়া।
আচ্ছা হাবিব ভাই, আপনার ভাইয়ের নাম তো হবিকুল ইসলাম হবিক, মানে মিম বিশাল ফুটের। ঠিক আছে। তা আসলে মিম বিশাল যে ফুটের হবি হবিকুল ভাই, ওনার বড় ভাই হচ্ছেন উনি। উনিও পাইকারিতে জুতা বিক্রি করেন, সারা বাংলাদেশে বিক্রি করছেন। তো ওনার কাছে শীতের জুতা আছে, তাছাড়া সকল সিজনের জুতা ওনার কাছে আছে। আপনারা যারা পাইকারিতে জুতা নেবেন ওনার কাছ থেকে নিতে পারবেন। আমরা আজকে চেষ্টা করব বিভিন্ন তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে। আচ্ছা, আমাদেরকে শীতের জুতা দেখান না, কোথেকে দেখাবেন? হাবিবুল ইসলাম ভাই না?
হবি হ্যাঁ না, হাবিব হাবিব
আপনার হাবিব ভাই, হ্যাঁ। আচ্ছা, এগুলো কি শীতের জুতা না?
ঠিক
শীতের জুতা। এগুলি সাইজ কি বড় সাইজ? বড় সাইজ।
বড় ছোট বড় সব আছে।
আচ্ছা, সবই আছে। এটার প্রাইসটা কত?
এটা প্রাইসটা উনত্রিশশো টাকা।
পাইকারি দামটা উনত্রিশশো টাকা ডজন।
জি জি, কালার দুইটা।
ডজন কালার কয়টা হবে? দুইটা কালার হবে। উনত্রিশশো টাকা ডজন, কালার হবে দুইটা। আচ্ছা, এটা বড় সাইজ, বড়দের জন্য।
জি বড়
আচ্ছা ঠিক আছে, এটা হবে দুইটা কালার হবে, উনত্রিশশো টাকা ডজন হবে। আচ্ছা, অন্য একটা দেখি আমরা।
মনে
জি, একটু আপনার হ্যালো, আপনি একটু সাহায্য করেন। হ্যাঁ, আচ্ছা, এটা কত পড়বে ডজন?
দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা ডজন।
এটা বড় না, হয়
এটা কি হাওয়াই সোল? হাওয়াই সোল। আচ্ছা, এটা হবে দুই হাজার টাকার ডজন, দুইটা কালার, দুইটা কালার হবে।
দুইটা কালার, কালার আছে বিভিন্ন কালার।
আরও কালার আছে। আচ্ছা, আপাতত কি আমরা দুইটা দেখতেছি, আরও কালার হবে। আচ্ছা, এটা হবে দুই হাজার টাকা ডজন। আচ্ছা, এরপরে আমাদেরকে দেখান একটু। হ্যাঁ, আপনি হাতে নেন, নেন, হ্যাঁ দেন, বাইরে দেন। হ্যাঁ, আচ্ছা, এটি এগুলি কি জুতা?
যেমন লোপার
লোফার। আচ্ছা, লোফার এই কালার দুইটা হবে না?
না, কালার আছে, চকলেট কালার আছে, মাস্টার কালার আছে।
আচ্ছা, আরও কালার আছে, আরও কালার আছে। সোলগুলো ভালো না? আচ্ছা, এটা প্রাইসটা কত হবে?
এটা প্রাইসটা দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা হবে না? আচ্ছা, মোটামুটি ভালো তো জুতাগুলা, শীতের জন্য পড়তে পারবে।
জি মোটামুটি ভালো।
আচ্ছা, দুই হাজার টাকা ডজন, কালার দুই দুই তিনটা হবে। চকলেট
চকলেট আছে, কালো আছে, মাস্টার আছে, গুলো আছে।
আর নেভি ব্লু একটা মনে আছে, নেভি ব্লু একটা আছে। হ্যাঁ, তাহলে চারটা কালার হবে। ওকে, চারটা কালার আছে এখানে। এই কালারগুলো এখানে আছে, এই যেখানে আছে।
জি
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এটা
এটা আরেকটা না? আচ্ছা, এটা কি চেইন আছে না?
চেন আছে,
এটার মধ্যে চেইন আছে, সরি সরি, হ্যাঁ, এটার মধ্যে চেইন আছে। আর কি আছে? হ্যাঁ, এগুলো ডিজাইনটা সুন্দর, চেইনসারও আছে।
চেন চারও আছে।
আচ্ছা, এটা ডিজাইনটা একটু সুন্দর করছে।
শোলটা আগেরটার মতোই না? এটা কত হবে ডজনটা?
এটা মনে করেন উনিশশো টাকা।
উনিশশো টাকা, একশো টাকা কম আছে।
জি জি।
আচ্ছা, এটা উনিশশো টাকা ডজন হবে। কালারই তিন চারটে হয়ে যাবো গা, কালার আছে, কালারের জন্য সমস্যা হবে না।
কালার আছে না?
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
বাচ্চারা দেখান, ছোট বাচ্চারা। এটা আছে,
এটা দেখছি না আগে। আচ্ছা, এটা একটা ডিজাইন না? হ্যাঁ, সুন্দর জুতাটা। আমার হাতে একটু দেন তো। এটা হবে কত?
এটা মনে করেন আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ডজন না? সুন্দর দুইটা কালার। হ্যাঁ, ষোলোশো টাকা ডজন। শোলটা ভালো তো না? শোলটা একটু দেখাই দেন। হ্যাঁ, শোলটা ভালো। তাহলে ষোলোশো টাকা ডজন।
জি জি।
আচ্ছা, ঠিক আছে। এরপরে কোনটা দেখবো?
গেলেন।
হ্যাঁ হ্যাঁ, গ্যালারিতে দেখাতে পারবো, অসুবিধা নেই। আচ্ছা, আপনি একটু বলেন, আপনার লাঠিটা আছে না?
জি।
লাঠিটাতে একটু দেখাই দেন কোনটা কোনটা দামটা কত। একটু ফ্যান অফ করে দেন না, কষ্ট করে ফ্যান অফ করে দেন একটু।
আর এটা এটা উনিশশো টাকা।
জি হ্যাঁ, বলেন। কোনটা উনিশশো টাকা? এইটা না?
এটা এটা জি, এটা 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 এক এক সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো উনিশশো টাকা।
জি।
আচ্ছা, তারপরে?
আপনার ওইটা আছে না, এটা এখন তো একটু দাম কম, আবার কদিন পর দাম বেড়ে যাবে, বুঝছেন?
জি, বাইরে যাবে, শীতটা পড়লে দাম বেড়ে যাবে।
সেটা বলে এটা চব্বিশশো, চব্বিশশো বাইশশো তেইশশো টাকা হয়ে যাবে।
আচ্ছা, এখন কত আছে?
এখন মনে করেন আপনার হলো দুই হাজার টাকা উনিশশো টাকা দিতে পারবেন।
দুই হাজার উনিশশো টাকা আছে, কিন্তু এটা তেইশ চব্বিশশো টাকা হবে।
জি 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 তেইশশো আর পঁচিশশো টাকা হয়ে যাবে।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ আপ চব্বিশ পঁচিশশো হইতে পারে না?
জি জি। এটা হলো মনে করেন চোদ্দোশো টাকায় বর্তমানে, কিন্তু এটা এই পনেরো দিন পরে মনে করেন এটার দাম হয়ে যাবে সতেরোশো আঠারোশো টাকা।
জি, সতেরোশো আঠারোশো। একটু ফোনটা কেটে দেন না, বা ধরেন আপনি ধরেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে কোনটা দেখবো? এই সাইকেল শু কত?
এই যে সাইকেল ছোট দেখেন আপনি, সাইকেল ছোটো মনে করেন এখন হলো সতেরোশো টাকা, বুঝছেন?
এখন সতেরোশো টাকা আছে।
এই আপনার এইটু পরে দশ পনেরো দিন পরে মনে করেন এটার দাম আপনার এখন সতেরোশো নিতে পারবেন।
জি, এখন নিলে মোটামুটি সতেরোশো টাকা নিতে পারবে, নিতে পারবে। হ্যাঁ, ঠিক আছে।
জি জি।
এগুলি কত? এই যে এই পামশোগুলা?
এইটা নিতে পারবেন হলো বর্তমানে, বর্তমান দাম হলো আপনার পনেরোশো।
জি, পনেরোশো ডজন, পনেরোশো, পনেরোশো টাকা।
জি, ডজন পনেরোশো টাকা, বুঝছেন? এটা
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ভালো জুতা, সুন্দর জুতা।
জি, এটাও পনেরোশো টাকা।
এটা পনেরোশো টাকা না?
জি, এটি সব দিয়ে পনেরো, সবগুলি পনেরোশো টাকা।
এইখানে নিচের সবগুলো পনেরোশো, পনেরোশো টাকা একদম এই পর্যন্ত, এই পর্যন্ত না?
জি জি, এই পর্যন্ত, এই পর্যন্ত।
পনেরোশো টাকা। এই সবটাই পনেরোশো টাকার ডজন পড়বে।
জি জি।
এখানেও আছে অনেকগুলা, পনেরোশো টাকা ডজন। আমাদের হাবিব ভাই এই দোকানের মালিক।
আবার এটা
এগুলি কত হাফশোগুলা?
আপনি হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা এগুলি। হ্যাঁ, চোদ্দোশো টাকা। জি, এখানেও আছে না?
জি জি জি, এটি সব এটা আপনার আপনার ইয়ে অন্য মাল, হাওয়াই মাল।
এগুলি চোদ্দোশো টাকা। জি জি, হাওয়াই সোল না?
আবার এই যে ওই যে উঁচা মাল আর কি, ক্যাশ।
আচ্ছা আচ্ছা, ক্যাটস। হ্যাঁ, একটু দেখাই দেন।
হ্যাঁ, এটা আপনার হলো বেশি আর কি এটা।
আচ্ছা, একটা জুতা খোলা যাবে?
জি জি জি, খুলে যাবে।
একটা জুতা খুলে দেন না? হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। এটা কত পড়বে?
এটা মনে করেন চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা না? হ্যাঁ, আমি একটা জুতা হাতে নেই, চারটা কালার হবে না?
চারটা কালার আছে।
এটার মধ্যে আটটা কালার কি দেখান দেবে আমার হাতে নেওয়ার জন্য? এটা কত গেলেন? চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা। একটু সেরালান, আমরা এটা থামনেলে দিব, থামনেলে দিব এটা। হ্যাঁ, তাহলে চব্বিশশো টাকা না? আমার হাতে দিন কষ্ট করে। জি, চব্বিশশো না? এ হচ্ছে চব্বিশশো টাকা ডজনের জুতা। সুন্দর জুতাগুলো না, কাপড়ের মধ্যে অনেক সুন্দর জুতাগুলো, দেখেন কত সুন্দর। তাহলে চব্বিশশো টাকা। জি ঠিক আছে, আপনারা আবার ইয়া করলেন। জি ছয় নয় না?
ছয় নয়,
এটা কত পড়বে?
এটা মনে করেন বর্তমানে হলো উনিশশো টাকা, একটু বাইরে যাবো।
উনিশশো টাকা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাড়বে তো অবশ্যই। শীত মানে একটু শীত দেখা দিলেই দুই তিনশো টাকা চারশো টাকা ডজনে বাড় বাড়বো। এখন উনিশশো টাকা আছে, উনিশশো টাকা আছে। এটা কত?
এটা একদমই
একই একই দাম না? আচ্ছা, একটু কালারের ডিফারেন্স আছে।
ডিফারেন্স আছে। আবার এটা আছে এক চেক,
হ্যাঁ এক চার। এটা কত?
এটা আপনি নিতে পারবেন হলো পনেরোশো টাকা, একটু আবার বাইরে যাবো।
পনেরোশো টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা তো সব জুতার ক্ষেত্রে শীতের জুতা মানে বাড়বে। শীত শীত যেহেতু এখনো পড়ে নাই, শীতের জুতা মানেই বাড়বে। আচ্ছা, আর এই ছোটোটা কত বাচ্চারা?
এটা হলো আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা কি
জি না না সরি, এটা বারোশো টাকা।
বারোশো টাকা? এটা বারোশো টাকা। আচ্ছা, উপরের এগুলা কত?
উপরে এটি মনে করেন আপনার বারোশো টাকাই, এই যে যেটা এগারোশো টাকা, এগারোশো টাকা এটি।
এগুলি বারোশো। এগুলি বারোশো না? এগুলি এগারোশো।
জি জি, আপনার এটি হলো আপনার ছয় নয়, বুঝছেন?
এগুলি ছয় নয়। জি,
এটি ছয় নয় নিতে পারেন চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, ছয় নয় গ্রুপ।
জি, ছয় নয় এই কাপড়গুলো মনে করেন আপনার বর্তমানে কম, নশো টাকা, নশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, এই কাপড়েরগুলা কত করে? জি, বর্তমান কোন নয়শো টাকা ডজন। এটা সাতশো, এগুলি সাতশো টাকা ডজন।
জি জি জি,
এগুলি কি zero two?
Zero two.
Zero two.
এটি আপনার হলো, এটি হলো নশো টাকা।
আচ্ছা জি
আপনার এটি আছে, এই যে মালটা, এই মালটা হাজার টাকা, এগারোশো টাকা আমরা দিই।
জি, এগারোশো টাকা, এগারোশো টাকা ডজন, তিন মাসের গ্যারান্টি আছে।
ফুল গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা, আপনার এই ইয়া কত? সেলফি কত? সেলফি কত? বিখ্যাত হলো গা এই হবিগুলের দোকানের সেলফি হলো বিখ্যাত।
জি জি, সেলফি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আবার মোটা মালটা যেটা আছে, মোটা বড় মালটা আপনার হলো সাতশো টাকা।
জি জি, সাতশো টাকা। এটা ছয়শো পঞ্চাশ, একটু মোটা হলে সাতশো টাকা, সাতশো টাকা। আপনার এই জুতাটা কত?
এই জুতাটার এগারোশো টাকা।
এগারোশো টাকা। আরও কি কালার আছে এর মধ্যে?
এটা অনেক কালার আছে।
অনেক কালার আছে।
জি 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 জি, এগারোশো টাকা।
তাহলে এগারোশো টাকা ডজন পড়বে, ডজন এগারোশো টাকা,
এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
জি, বেল্ট হলো জুতাটা আপনার পড়বে উনিশশো টাকা।
এই বেল্টওয়ালা জুতা কত? উনিশশো টাকা।
জি, আপনার এটা বারোশো টাকা, বারোশো পঞ্চাশ।
জি, বারোশো পঞ্চাশ।
জি, এগুলো মোটামুটি তেরোশো টাকা।
এগুলি তেরোশো টাকা।
জি,
আচ্ছা, এখানে অনেক শীতের জুতা দেখেন, কত সুন্দর সুন্দর শীতের জুতা।
এই যে এটা, এটা আপনার হলো ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি, সেলফি, এটা ছয়শো পঞ্চাশ।
জি
আচ্ছা, এই দেখেন কত শীতের জুতা উনি স্টক করছে, মানে এগুলি যাবে বিভিন্ন জায়গায়, উনি ডেলিভারি দিবেন। এখানে ওনার আরও জুতা আছে, এখানে জুতা আছে, হ্যাঁ পিছনেও জুতা আছে। এগুলি হচ্ছে ওনার, হ্যাঁ, এখানে হিউজ পরিমাণে জুতা আছে, হ্যাঁ, এবং গোডাউনে জুতা আছে।
আছে আমার,
তা আমরা আসলে আছি বিশাল ফুটের হাজি মিজান কমপ্লেক্স একটা মার্কেট, এটা হচ্ছে ভৈরব উপজেলা সদরের একদম সামনে সামনে এই মার্কেটের একদম পিছন দিকে ওনার দোকানটা। আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনারা ফোন দিবেন, উনি ইমো হোয়াটসঅ্যাপে জুতা দেখাবে, জুতার দাম সম্পর্কে আবারও ধারণা নিতে পারবেন। এটা কত পড়বে?
এটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা ডজনটা, পনেরোশো।
জি, দশজন পনেরোশো টাকা।
আচ্ছা, এটা জিরো টু, এটা কি এক সেট?
জিরো টু, যেটা হলো, এটা হলো পাঁচ দশ, এটা হলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
পাঁচ দশ, পনেরোশো পঞ্চাশ।
জি, লাইট লাইট সব
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ। লাইট আছে না? হ্যাঁ হ্যাঁ, এটা লাইট আছে, লাইট আছে। লাইটটা দেখা দেন না একটু টিপ দিয়া। এই যে লাইট, এই দেখেন, এই যে লাইট আছে। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটি তো লাইট আছে,
জি, এটা লাইট আছে। ও লাইট না,
লাইটটা কোনো না থাকে, এটা লাইট নেই মনে এটা। হ্যাঁ, এটা আছে না? হ্যাঁ, এটা আছে।
জি, এটা লাইট আছে।
আচ্ছা, হিউজ পরিমাণে জুতা আছে, সুন্দর সুন্দর জুতা আছে। দেখেন এখানে সুন্দর জুতা আছে। পাশাপাশি উনি শীতের জুতা আস্তে আস্তে উনি আনতেছেন। আপনারা যারা নেবেন আপনি এখান থেকে জুতা নিতে পারবেন পাইকারিতে, একদম সাশ্রয়ী দামে নিতে পারবেন। সারা বাংলাদেশে অনলাইন কন্ডিশন করে জুতা যাবে, কোনো সমস্যা হবে না। আর ওনারা মিম বিশাল যে ফুটের ওনার যে ছোট ভাই, উনি ব্যাপক পরিচিতি লাভ করেছেন সারা বাংলাদেশ ব্যাপী। উনিও নতুন ভিডিও করতেছেন, আজকে ফার্স্ট ভিডিও। তা আমি চাইবো আপনারা ওনার যেহেতু ফার্স্ট ভিডিও, আপনারা যারা আমার ভিডিও দেখেন রেগুলার দেখেন, আমি নিশ্চয়ই নির্ভরযোগ্য প্রতিষ্ঠান না হলে ভিডিও ভিডিও করি না, সেটা আপনারা জানেন। তো ওনার কাছ থেকে আপনারা জুতা নেবেন পাইকারিতে, সব সবচেয়ে কম দামে উনি জুতা বিক্রি করবেন, কোনো সমস্যা হবে না। আপনারা যে কোনো পরিমাণে জুতা নিতে পারবেন। আর কন্ডিশন করিয়ার ক্ষেত্রে একটা বিশেষ ইয়া হচ্ছে যে ধরেন বিশ হাজার টাকার একটা অর্ডার হইলো, সেক্ষেত্রে আপনাকে চার পাঁচ হাজার টাকা ওনাকে অ্যাডভান্স দিবেন, ওনার যে মেমো থাকবে সেখানে চার পাঁচ হাজার টাকা জমা দিলে বাকি টাকাটা উনি কন্ডিশন করে দিবে, যাতে আপনারও কোনো সমস্যা না হয়, ওনারও যাতে কোনো সমস্যা না হয়। তো ঠিক আছে হাবিব ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আপনারা কোথা থেকে দেখছেন, কোন জেলা উপজেলা থেকে, আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরাও কমেন্টে রিপ্লাই করবো। আর জুতা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চাইলে আমাদের এখানে কমেন্ট করে জানাবেন। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।